অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের সর্বত্র ক্ষেত্রেই লেগেছে বদলের হাওয়া। সেই হাওয়া এবার লেগেছে Bangladesh cricket board বিসিবিতে। বিসিবির পরিচালকের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। বিসিবির cricket পরিচালনা প্রধানের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস। সেই পদ থেকেই এবার সরে দাঁড়ালেন তিনি। জালাল ইউনুস তার পদত্যাগপত্র জাতীয় ক্রীড়া পরিষদে পাঠিয়ে দিয়েছেন। এছাড়া আরেক পরিচালক আহমেদ সাজ্জাদুল আলমকেও পদত্যাগ করতে বলা হয়েছে এনসিসি থেকে। তারা দুজনেই বিসিবিতে এনসি মনোনীত পরিচালক ছিলেন। এর আগে 2021 সালে cricket অপারেশনের প্রধান হিসেবে আকরাম খান পদত্যাগ করলে তার জায়গায় জালাল ইউনুস দায়িত্বে বসেন। এরপর থেকেই গত 4 বছর ধরে বিসিবির এই পদে ছিলেন জালাল। তার আগে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে লম্বা সময় কাজ করেছেন তিনি। এদিকে শুধু জালাল ইউনুসই নয়, bcb প্রধান পাপনের পদত্যাগের গুঞ্জনও জোরালো। আগামী দুই একদিনের মধ্যেই তিনি আনুষ্ঠানিকভাবে পদত্যাগ ঘোষণা দিবেন বলে জানা যাচ্ছে। পাপনের পদত্যাগের চেয়ে তার চেয়ারে কে বসবেন তাই নিয়ে এখন বেশি আলোচনা। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।